লোকসভা ভোটে প্রার্থী হতে চলেছে সুমিতা পোদ্দার গুপ্তা। তিনি বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্দল হয়ে ভোটে লড়বেন। মতুয়া সমাজে সুমিতা দেবীর একটা ভালো প্রভাব আছে। তিনি মতুয়া মাতা নামে খ্যাত। সারা বছর বিভিন্ন সমাজমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন সুমিতা দেবী। আজ বারাসাত ডিএম অফিসে নমিনেশনপত্র জমা করেন। প্রায় পাঁচ হাজার মতুয়া ভক্তদের নিয়ে এই নমিনেশনপত্র জমা দিতে আসেন সুমিতা দেবী। বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আমাদের মতুয়া সমাজে যারা বড় বড় মাথা, যারা আমাদের যারা যাদেরকে আমরা একটা জায়গায় বসিয়েছিলাম আমাদের রাজা হিসাবে, তারা আমাদের সমাজের জন্য কিছু করেনি। তাই আমাদের মনে হলো যে আমাদের নিজেদেরকে এবারে দাঁড়ানো উচিত।
একসময় শান্তনু ঠাকুর বলেছিলেন কয়েকটা দিন আগে যে মতুয়া এরকম কাউকেই সিলেক্ট করেনি এবং আপনাকে বলা হয়েছিল যে উনি পাঁচশো ভোট পাবেন কিনা সন্দেহ, সেক্ষেত্রে আপনার কি প্রতিক্রিয়া?
ওনার যেটা ভালো লেগেছে উনি বলেছেন, আর স্বয়ং গুরুচাঁদ ঠাকুর রাজনীতি করে গেছেন, তো তার তানারই তানারই দর্শন আদর্শে আমরা পথ চলছি। এবার বাকি আমার ঠাকুরের আশীর্বাদ।
সিএ নিয়ে আপনি কি বলবেন? আপনাদের কি নিঃশর্ত নাগরিকত্ব দাবি দাবি না অন্য?
হ্যাঁ, নিঃশর্ত নাগরিকত্ব দাবি করেছিলাম আমরা।
কয়েকদিন আগে শান্তনু ঠাকুর ঘোষণা করেছেন যে মতুয়া সম্প্রদায়ের দশ হাজার দশ হাজার মতুয়া দশ হাজার মতুয়া ইতিমধ্যেই নমিনে আবেদন করেছে।
পুরোটাই ভুল, পুরোটাই মিথ্যা, ভুল কথা।
এই লড়াই আপনার সাথে মূল প্রতিদ্বন্দ্বিতা কার হবে বলে মনে করছেন, বিজেপি না তৃণমূল?
আমার লড়াই, আমাদের লড়াই কারোর সাথে না, আমাদের লড়াই অধিকারের লড়াই, আমাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে, আমাদের লড়াই আমাদের পরিবারতন্ত্রের বিরুদ্ধে, আমাদের লড়াই চক্রান্তের বিরুদ্ধে, আমাদের লড়াই।
আপনি এর আগেও তো সমাজসেবা করতেন, হঠাৎ করে ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন কেন?
ওই তো বললাম, আমরা যাকে রাজা বানিয়েছি তারা রাজা হয়ে আমাদের আমাদের সমাজকে রক্ষা করছে না, তাই আমাদের সমাজকে রক্ষা করার জন্য আমার এই পথে আসা।
আপনারা কাকে ইঙ্গিত করতে চাইছেন? রাজা বলতে কাকে বোঝাতে চাইছেন?
রাজা বলতে আপনারা বুঝে নিন,
আপনারা ভালোই বুঝছেন,
আচ্ছা, আপনি নমিনেশন দেওয়াতে কি শান্তনু ঠাকুর একটু চাপে পড়বে?
সেটা ওই বলতে পারে, উনি কি করে বলবেন?
না, আপনাদের কি মনে হয়?
ঠিক কথাই।
না, এটা আমরা কোনো মন্তব্য করতে চাই না কারো
সেটা পাঁচ বছরের কর্ম বলে দেবে।
হ্যাঁ, বিগত
ব্যাপারে,
পাঁচ বছর এসি ঘরের থেকে বেরোয়নি, কাউ কেউ তাকে দেখেনি,
বছরের কর্ম বলবে ওর।
আপনি কি বলতে চাইছেন
ডুমুরের ফুল ছিল।
আর যেটা পাবলিক বলবে।
শান্তনু ঠাকুর মতুয়াদের জন্য কিছু করেনি?
না, অবশ্যই না, যেটা করো করণীয় যেরকম ভাবে ছিল সেরকম করেনি। এখন যদি সমুদ্রের মধ্যে এক ফোঁটা জলের মতন কিছু করে, কি সেটা কি কিছু হবে না?
মতুয়া কাটটা করে একটা কথা শুনুন, মতুয়ারা এগারো দফা দাবি দিয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে একটা চুক্তি করেছিল, তারা তাদের দাবি মানবে।
করেছে, নিজের স্বার্থটা চরিতার্থ করেছে আর নিজের স্বার্থে।
বাট এগারো দফা দাবির একটা দাবিও আজ পর্যন্ত পূরণ হয়নি।
হ্যাঁ, ওই তো।
না শান্তনু ঠাকুর ভারতীয় জনতা পার্টির হাইকমান্ডের কাছে এ বিষয়ে কোনো চাপ দিয়েছে, অথবা পার্লামেন্টের দাঁড়িয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে কোনোদিন সে সম্পর্কে উচ্চারণ করেছে।
আরে যা যা অফিসে পরে।
একটা সময় তো আপনি শান্তনু ঠাকুরের খুব কাছের লোক ছিলেন, সেক্ষেত্রে আপনাকে এখন চেঞ্জ করতে হলো কেন, বা নির্দল মতুয়া সমর্থিত নির্দলের পাশে এসে দাঁড়াতে হলো কেন?
ছিলাম। আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষে দলীয় ব্যবস্থার বিরুদ্ধে নির্দল প্রার্থী কেন দিতে হচ্ছে, এটা আপনারা সাংবাদিক, আপনাদের খুলে বলার কিছু নেই। এই দলীয় রাজনীতির কারণে সমস্ত দুর্নীতি, লুট, তরাজ, হত্যা, ধর্ষণ সবই হয়েছে। এর আড়ালে মানুষকে চেতনা দেওয়ার জন্য আর অত্যাচারিত দলিত সমাজ, মতুয়া, রাজবংশী, আদিবাসী, যত পিছিয়ে পড়া সমাজ, এই সমাজের জন্য কেউ তাকায় না। আমাদের ভিতর থেকে যারাই নির্বাচিত হয়ে যায় তারা দলদাস হয়ে যায়। সুতরাং জনগণকে আশ্বাস দেলানোর জন্য যে আজকে জনগণকে বেছে নিতে হবে জনতার মধ্য থেকে একজন ভালো মানুষকে। আর গুরুচাঁদ ঠাকুর একটা কথা বলেছিলেন তার মরার পূর্বে, যে আমার অসমাপ্ত কাজ পূর্ণ করবে আমার বাবার ভক্তরা, আমার রক্তের কেউ করতে পারবে না। তাই বাবার ভক্তদের মধ্য থেকে আজ বহুদিন পর একজন নেত্রী সামনে উভরে এসছেন সুমিতা পোদ্দার রূপে। তিনি এই জাতির কাণ্ডারি হিসাবে আমরা তাকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি।
আপনার নাম?
অরবিন্দ বিশ্বাস।